Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগেই ত্বককে ডিট্যান করতে, পার্লার লাইক গ্লো নিয়ে আসতে বাড়িতে বসেই কোনো রকম টাকা পয়সা খরচ না করেই এই ডিট্যান ফেসিয়ালটা একবার করে নাও। একদিনে ত্বকের পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদার মতন দাগকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। বন্ধুরা, আজকের এই ডিট্যান প্যাকটা রেডি করার জন্য সবার প্রথম যে ইনগ্রিডিয়েন্টসটা আমার এখানে লাগছে সেটা হচ্ছে চিনি। বন্ধুরা, আমি এখানে এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি, বড় চামচের এক চামচ চিনি কিন্তু। আর বন্ধুরা, চিনি আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো, মরা চামড়া, পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, কালচে দাগছোপ, ট্যানিংটাকে দূর করতে ভীষণভাবে হেল্প করে। তারপর যেটা দিয়েছি সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি নারকেল তেল না থাকে তোমরা এখানে অলিভ অয়েল অথবা তোমরা এখানে বাদাম তেলও ইউজ করতে পারো। এই কোকোনাট অয়েলটা ইউজ করলে তোমাদের স্কিনটা যে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, স্কিনটা আনইভেন আনহেলদি দেখাচ্ছে, সেই প্রবলেমটা সলভ হবে। তোমাদের কুঁচকে যাওয়া কালো ত্বক অনেক বেশি ফর্সা উজ্জ্বল হবে, কারণ নারকেল তেল আমাদের স্কিনকে যেমন হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে, তেমন এজিং সাইনগুলোকেও রিমুভ করতে সাহায্য করে। এরপর তোমরা হাফ চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করবে। পাতিলেবুর রসে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। আমাদের স্কিনে যত রকমের কালচে দাগছোপ, ট্যান, মেচেদার দাগ রয়েছে সেগুলোকে রিমুভ করতে হেল্প করে। তারপর দেখো আমি এখানে হোয়াইট কোলগেট পেস্ট দিয়েছি, বেশ কিছুটা আমি এখানে অ্যাড করেছি, দেখো হাফ চামচের মতন। তোমরাও এখানে হাফ চামচের মতন অ্যাড করবে। বন্ধুরা, কোলগেট পেস্ট অ্যাড করলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। অনেকেই ভাবো যে কোলগেট পেস্ট স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলে হয়তো আমাদের স্কিনটার ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে কোনো জিনিস ইউজ করার একটা কোয়ান্টিটি রয়েছে, তোমরা পরিমাপ মতন যদি এখানে অ্যাড করতে পারো তাহলে কোনো ক্ষতি করবে না, বরং তোমাদের স্কিনটা ব্লিচ হবে, ডিট্যান হবে, তোমাদের স্কিন থেকে ট্যানিংটা রিমুভ হয়ে যাবে। তার সাথে তোমাদের স্কিনে যদি প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। আবার দেখবে অনেকের স্কিনে রেডনেস চলে আসে, প্রচণ্ড স্কিনটা জ্বলতে থাকে, সেই প্রবলেমটাও সলভ হবে এই কোলগেট পেস্টটা অ্যাড করার ফলে। এরপর যেটা দিতে হবে সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো, সেটা হচ্ছে শ্যাম্পু। তোমরা শ্যাম্পুর পরিবর্তে ফেস ওয়াশও ইউজ করতে পারো, তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই এখানে ব্যবহার করতে পারো। বন্ধুরা, শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, ত্বকের পুরনো ময়লা, কালো করা জেদি দাগ, ডার্ক স্প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, তার সাথে স্কিনের রঙটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে দেখবে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এই প্যাকটা রেডি হয়ে যাচ্ছে, যেটা তোমরা সপ্তাহে একদিন করে রাত্রিবেলা শোবার আগে যদি ব্যবহার করতে পারো, তোমাদের ত্বকের পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, মেচেদার মতন দাগকে তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে পারবে। আর শুধু এটা মুখে নয় বন্ধুরা, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, কুনুইতে, তোমাদের যেখানে যেখানে ডার্ক প্যাচ রয়েছে, ট্যান পড়ে গেছে, কালচে দাগছোপ রয়েছে, সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের ডেটে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই নানান ধরনের স্কিন প্রবলেম ফেস করছি, সেটা টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই। তাই বলবো বন্ধুরা, আজকের এই উপায়টি তোমরা যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের স্কিনটাকে কিন্তু অনেকটাই ভালো রাখতে পারবে। তোমাদের স্কিনের শেডটা যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা ফেয়ার হয়ে উঠবে এবং দাগ ছোপটা অনেকটা রিমুভ হয়ে যাবে। আর বন্ধুরা দেখো, আমার স্কিনের মধ্যে কিন্তু কোনো রকম দাগ ছোপ নেই, কারণ আমি কিন্তু রেগুলার বেসিসে কোনো না কোনো রেমেডি অ্যাপ্লাই করেই থাকি। তো চলো এবার প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। দেখো আমি এখানে নিম ফেস ওয়াশ নিয়েছি। যাদের মুখে প্রচণ্ড পরিমাণে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটা খুব ভালো। তোমরা নিম ফেস ওয়াশ দিয়ে বা অন্য কোনো ফেস ওয়াশ দিয়েও ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। তারপর প্লেন ওয়াটার দিয়ে অথবা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। করে নেওয়ার পর তারপর এই প্যাকটাকে ফুল ফেসে একটা থিক লেয়ার করে অ্যাপ্লাই করতে হবে। আর বন্ধুরা, এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। তোমরা রাত্রিবেলায় এটা অ্যাপ্লাই করবে, তাহলে খুব ভালো ওয়ার্ক করবে, কারণ রাত্রিবেলা আমাদের স্কিনটা রিপেয়ার হওয়ার অনেকটা সুযোগ পেয়ে যায়, আমাদের স্কিনটা রিল্যাক্স মোডে থাকে, যার ফলে সকালে যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে স্কিনটা অনেক বেশি গ্লো করছে, অনেক বেশি কাজ করবে এই ফেসিয়াল প্যাকটা যখন অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখো, ফুল ফেসে আমি খুব মোটা লেয়ার করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর জাস্ট পাঁচ মিনিট তোমরা অপেক্ষা করবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তারপর ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। শুধু মেয়েরা নয়, ছেলে মেয়ে প্রত্যেকে এটি অ্যাপ্লাই করতে পারবে। আর বন্ধুরা, যাদের মুখে প্রচণ্ড কালো দাগছোপ রয়েছে, ট্যান পড়ে গেছে, মেচেতা রয়েছে, তারা এটা সপ্তাহে এক থেকে দুদিনও ব্যবহার করতে পারো। তা না হলে পনেরো দিনে একবার ব্যবহার করবে বা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, কারণ যেহেতু এটি তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ব্লিচ করবে, স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা উজ্জ্বল করে তুলবে, তাই তোমরা এটা সপ্তাহে একদিন করে অথবা পনেরো দিনে একদিন করেই ব্যবহার করবে। রোজ রোজ কিন্তু এটা ব্যবহার করা যাবে না, তাহলে স্কিনের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আর বন্ধুরা, এই প্যাকটা লাগিয়ে জাস্ট পাঁচ মিনিটে অপেক্ষা করবে, বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। তারপর তোমরা জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে, ঠিক যেভাবে আমি ম্যাসাজ করছি। এভাবে ম্যাসাজ করলে তোমাদের স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তার সাথে তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগছোপ, ট্যান প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তোমাদের নাকে বা থুতনিতে, তারপর তোমাদের ফোরহেডে যদি প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে এই প্যাকটা অ্যাপ্লাই করার পর। আর বন্ধুরা, এই প্যাকটা অ্যাপ্লাই করার পাঁচ থেকে সাত মিনিট পর তোমরা কি করবে, হালকা হাতে ম্যাসাজ করবে আর হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে নেবে। জল নিয়ে ফেসটাকে সবার প্রথম ভিজিয়ে নেবে, যেভাবে আমি ভিজিয়ে নিচ্ছি।
তারপরে তোমরা ফেসটাকে ভালোভাবে ম্যাসাজ করবে। এইভাবে ম্যাসাজ করার পর তারপর তোমরা প্লেন ওয়াটার দিয়ে অথবা তোমরা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করেই দেখো বন্ধুরা, খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এই প্যাকটা কখন কখন ব্যবহার করবে জানো? ধরো কোথাও তোমাদের বিয়ে বাড়ি পড়ে গেছে, অনুষ্ঠান বাড়ি পড়ে গেছে, বা ধরো আজকে তোমার কোনো বন্ধুর বার্থডে, তোমরা ভাবছো যে এখন পার্লারে যাব, হাতের সময় নেই অথবা টাকাও নেই, তখন তোমরা এই প্যাকটা রেডি করে ব্যবহার করবে। তোমার ইনস্ট্যান্ট তোমাদের স্কিনে পার্লার লাইক গ্লো চলে আসবে এবং তোমাদের ত্বকের রং অনেকটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো বন্ধুরা দেখো, ফুল ফেসটা ভালো করে ক্লিয়ার করার পর কত সুন্দর স্কিনটা ক্লিন হয়েছে, কতটা ব্রাইট লাগছে স্কিনটা দেখতে। তার সাথে কিন্তু দাগ ছোপও অনেকটা রিমুভ হয়ে গেছে। যদিও আমার স্কিনে বারবার করে বলি কোনো রকম দাগ ছোপ নেই, মাঝে মাঝে ওই একটু অ্যাকনে পিম্পল হয়, তার মাস্কটা হালকা থাকে। যেহেতু এই রেমেডিগুলো আমি অ্যাপ্লাই করি তাই কোনো রকমভাবে ডার্ক স্পট আমার স্কিনে কিন্তু একদমই তোমরা পাবে না। তো দেখছো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এরপর তোমরা কি করবে, যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে। তো আমার হাতের কাছে এই পন্ডস ক্রিমটা রয়েছে, আমি এটা দিয়েই ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের কাছে অন্য কোনো ক্রিম থাকলে তোমরা সেটাও অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা কি তোমরাই বলো কি করবে, পুজোর আগে যদি তোমাদের স্কিনটাকে এরকমই ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও তাহলে কিন্তু এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে হবে, ভালো লাগলে লাইক অবশ্যই করতে হবে। আর চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে হবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।